Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP Special GK part 101 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি কোশ্চেন আনসারে চলে যাচ্ছি। নাম্বার 1, ঋজুদা চরিত্রের স্রষ্টা কে? তো ঋজুদা চরিত্রের স্রষ্টা হচ্ছেন বুদ্ধদেব গুহ। নেক্সট নাম্বার 2, ব্রজদা চরিত্রের স্রষ্টা কে? তো ব্রজদা চরিত্রের স্রষ্টা হচ্ছেন গৌরকিশোর ঘোষ। নেক্সট নাম্বার 3, হর্ষবর্ধন গোবর্ধন চরিত্রের স্রষ্টা কে? তো হর্ষবর্ধন ও গোবর্ধন চরিত্রের স্রষ্টা হচ্ছেন Shibram Chakraborty. Next number 4, colonel চরিত্রের স্রষ্টা কে? তো কর্নেল চরিত্রের স্রষ্টা হচ্ছেন Syed Mustafa Siraj. Next number 5, Shakuntala চরিত্রের নির্মাতা কে? তো শকুন্তলা চরিত্রের নির্মাতা হচ্ছেন কালিদাস। নেক্সট নাম্বার 6, পাগলা দাশু চরিত্রের নির্মাতা কে? তো পাগলা দাশু চরিত্রের নির্মাতা হচ্ছেন সুকুমার রায়। নেক্সট নাম্বার 7, কাকাবাবু চরিত্রের নির্মাতা কে? তো কাকাবাবু চরিত্রের নির্মাতা হচ্ছেন Sunil Gangopadhyay. Next number 8, Gupi Gayen Bagha Byne চরিত্রের নির্মাতা কে? তো গুপি গাইন বাঘা বাইন চরিত্রের নির্মাতা হচ্ছেন Upendra Kishore Roychowdhury. Next number 9, Byomkesh চরিত্রের নির্মাতা কে? তো ব্যোমকেশ চরিত্রের নির্মাতা হচ্ছেন Sharadindu Bandyopadhyay. Next number 10, Rabindranath ঠাকুরের গোরা উপন্যাসের চরিত্রগুলোর নাম কি? তো রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাসের চরিত্রগুলির নাম হচ্ছে গোরা, সুচরিতা, বিনয় এবং ললিতা। নেক্সট নাম্বার 11, চোখের বালি উপন্যাসের চরিত্রগুলির নাম কি? তো চোখের বালি উপন্যাসের চরিত্রগুলির নাম হচ্ছে অন্নপূর্ণা, বিনোদিনী, মহেন্দ্র এবং রাজলক্ষ্মী। নেক্সট নাম্বার 12, যোগাযোগ উপন্যাসের চরিত্রগুলির নাম কি? তো যোগাযোগ উপন্যাসের চরিত্রগুলির নাম হচ্ছে কুমুদিনী, বিপ্রদাস, মধুসূদন শ্যামা এরা। নেক্সট নাম্বার 13, নষ্ট নীড় ছোট গল্পের প্রধান চরিত্রের নাম কি? তো নষ্ট নীড় নামক ছোট গল্পের প্রধান চরিত্রটির নাম হচ্ছে চারুলতা। নেক্সট নাম্বার 14, রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটি উপন্যাসের নাম বলুন। তো রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটি গুরুত্বপূর্ণ উপন্যাসের নাম হচ্ছে মালঞ্চ, চতুরঙ্গ, ঘরে বাইরে, রাজর্ষি, করুণা, দুই বোন, শেষের কবিতা এবং নৌকাডুবি। নেক্সট নাম্বার 15, রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটি ছোট গল্পের নাম বলুন। তো রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটি ছোট গল্পের নাম হচ্ছে পোস্টমাস্টার, অতিথি এবং কাবুলিওয়ালা। নেক্সট নাম্বার 16, রবীন্দ্রনাথ ঠাকুরের নাটকের মধ্যে কোনগুলো রয়েছে? তো রবীন্দ্রনাথ ঠাকুরের নাটকের মধ্যে রয়েছে শেষ রক্ষা, রক্তকরবী এবং বিসর্জন নাটক। নেক্সট নাম্বার 17, মাইকেল মধুসূদন দত্তের রচনার মধ্যে কোনগুলো রয়েছে? তো মাইকেল মধুসূদন দত্তের রচনার মধ্যে রয়েছে বুড়ো শালিকের ঘাড়েরও, তারপর রয়েছে তিলোত্তমা সম্ভব, একেই কি বলে সভ্যতা, মেঘনাদবধ কাব্য এবং বীরঙ্গনা। নেক্সট নাম্বার 18, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনাগুলোর মধ্যে কোনগুলো রয়েছে? তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনাগুলোর মধ্যে রয়েছে কপালকুণ্ডলা, বিষবৃক্ষ, দুর্গেশ নন্দিনী, আনন্দমঠ, কৃষ্ণকান্তের will, Rajsingha, Radharani, Indira, Sitaram এবং কমলাকান্তের দপ্তর। নেক্সট নাম্বার 19, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনার মধ্যে কোনগুলো রয়েছে? তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনার মধ্যে রয়েছে চরিত্রহীন, পল্লী সমাজ, পথের দাবি এবং Devdas. Next number 20, Jatayu, Feluda, Phatikchand, professor Shonku চরিত্রগুলির স্রষ্টা কে? তো জটায়ু, ফেলুদা, ফটিকচাঁদ, প্রফেসর শঙ্কু এইসব যে চরিত্রগুলো, এগুলোর স্রষ্টা হচ্ছে Satyajit Ray. Next number 21, Ghanada চরিত্রের স্রষ্টা কে? তো ঘনাদা চরিত্রের স্রষ্টা হচ্ছেন Premendra Mitra. Next number 22, Tenida ও হাবুল চরিত্রের স্রষ্টা কে? তো টেনিদা ও হাবুল চরিত্রের স্রষ্টা হচ্ছেন Narayan Gangopadhyay. Next number 23, Tarini খুড়ো চরিত্রের স্রষ্টা কে? তো তারিণী খুড়ো চরিত্রের স্রষ্টা হচ্ছেন Satyajit Ray. Next number 24, Parashuram ছদ্মনামে লিখতেন কে? তো পরশুরাম ছদ্মনামে লিখতেন হচ্ছে Rajshekhar Basu. Next number 25, Apu, Durga, Shankar, Alvarez চরিত্রগুলোর স্রষ্টা কে? তো অপু, দুর্গা, শঙ্কর, অ্যালভারেজ এইসব চরিত্রগুলোর স্রষ্টা হচ্ছেন Bibhutibhushan Bandyopadhyay. Next number 26, Gora, Balai, Amit, Amal, Phatik প্রভৃতি চরিত্রগুলোর স্রষ্টা কে? তো গোরা, বলাই, অমিত, অমল, ফটিক এইসব চরিত্রগুলোর স্রষ্টা হচ্ছেন Rabindranath Thakur. Next number 27, Saratchandra চট্টোপাধ্যায়ের রচনাগুলোর মধ্যে কোনগুলো রয়েছে? তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কিছু বিখ্যাত রচনাগুলি হচ্ছে অভাগীর স্বর্গ, শেষ প্রশ্ন, মহেশ এবং গৃহদাহ। নেক্সট নাম্বার 28, মানিক বন্দ্যোপাধ্যায়ের রচনার মধ্যে কোনগুলো রয়েছে? তো মানিক বন্দ্যোপাধ্যায়ের রচনাগুলোর মধ্যে রয়েছে পুতুল নাচের ইতিকথা, পদ্মা নদীর মাঝি, জননী, আতসী মামি, শহরতলি এইগুলি। নেক্সট নাম্বার 29, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচনার মধ্যে কোনগুলো রয়েছে? তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচনাগুলির মধ্যে রয়েছে অরণ্যক, পথের পাঁচালী, চাঁদের পাহাড়, অশনি সংকেত এবং অপরাজিত। নেক্সট নাম্বার 30, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রচনাগুলোর মধ্যে কোনগুলো রয়েছে? তো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রচনাগুলোর মধ্যে রয়েছে হাঁসুলি বাঁকের উপকথা, গণদেবতা, আরোগ্য নিকেতন এবং তামাশা। নেক্সট নাম্বার 31, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের রচনা কোনটি? তো বলাইচাঁদ মুখোপাধ্যায়ের রচনা হচ্ছে হাটে বাজারে। নেক্সট নাম্বার 32, আশাপূর্ণা দেবীর রচনার মধ্যে কোনটি রয়েছে? তো আশাপূর্ণা দেবীর একটি গুরুত্বপূর্ণ রচনা হচ্ছে প্রথম প্রতিশ্রুতি।
নেক্সট নাম্বার 33, কাজী নজরুল ইসলামের রচনার মধ্যে কোনগুলো রয়েছে? কাজী নজরুল ইসলামের কিছু রচনা হচ্ছে সঞ্চিতা, ঝিঙে ফুল এবং অগ্নিবীণা। নেক্সট নাম্বার 34, সুকুমার রায়ের রচনার মধ্যে কোনগুলো রয়েছে? তো সুকুমার রায়ের রচনাগুলির মধ্যে রয়েছে পাগলা দাশু, আবোল তাবোল এবং হযবরল। তো এই হচ্ছে 34টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা WBP plus KP special GK 100 part 101 নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।